বন্ধুরা, হাট বাজারে গেলে শুধু কপি আর কপি, ফুলকপি, পাতাকপি, শালকপি, সব প্রকারের কপি। তাহলে কি রান্না করি বলো তো বন্ধুরা? আর বাড়ির লোকরা তো খেতেই চায় না। তা মনে মনে ভাবলাম যে আজকেরা এই কপি দিয়েই বানিয়ে দেবো এমন একটা রেসিপি যাতে বাড়ির লোকেরা বুঝতেই না পারে। তাই দেখো আমি কেটে কুটে ধুয়ে পুরো আমি সেদ্ধটা বসিয়ে দিয়েছি। তার ভিতরে একটু লবণ, একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আর কিছুক্ষণ আমি ঢাকাটা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। দেখো সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিলাম। আর দেখো কত মুলাম হয়ে গেছে সেই বাঁধাকপিটা। তো এখন আমি জল ছাড়িয়ে তুলে নেব একটা থালাতে। তো আজকেরা বন্ধুরা খেয়ে কিন্তু বাড়ির লোকেরা হাত চাটতেই হবে, এমন একটা রেসিপি বানাবো, বুঝতেই পারবে না যেটা বাঁধাকপি না আর অন্য কিছু বানিয়েছে। তা এই যে দেখো আমি জলটা ছাড়িয়ে নিয়েছি। আর এধারে আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু সরষের তেল। এবার আমি কয়েকটা শুকনো লঙ্কাকে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। আবার এই কড়াইতে আমি দিয়ে দেবো বন্ধুরা একটা ডিম। তাই এই ডিমটাকে আমি পুরা খালি ভাজবো, না দিলাম কড়াইতে তেল, না দিলাম কোনো মশলা। এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখো ঝুরঝুরি করে ভেজে নিলাম। এখন আমি তুলে নিচ্ছি। এটাকেও তুলে একটা থালার সাইডে রেখে দেবো। আবার সেই কড়াইয়ের মধ্যেই একটু তেল দিয়ে দেবো। এবার এবার তেলটা একটু দিতেই হবে। তো একটু তেল দিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দেবো আমি দেখো কেটে রাখা টমেটো আর পেঁয়াজ আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। এটাকে এবার আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা কেমন সুন্দর ভাজাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তা সব কিছু উপকরণগুলি আমি কিন্তু বন্ধুরা ভাজা করে নিয়েছি, আর কপিটা তো ভাজিই নাই, সেদ্ধ করে নিয়েছি। তো আজকেরা এই সেদ্ধ দিয়ে একটা এমন রেসিপি বানাবো বন্ধুরা, যা কিছু আমি রান্না করলে রান্না শেষে ফেলা যায়, খাওয়া হয় না, কিন্তু সেই জিনিস দিয়ে আজকে আমি এমন একটা রেসিপি বানাবো যা কি হাত চেটে পুটে খাবে সবাই। তো দেখো এখন আমি সব উপকরণগুলি সুন্দর করে মেখে নেব। প্রথমে লবণ দিয়ে শুকনো লঙ্কাটা মেখে নিচ্ছি। দেখো মাখানো হয়ে গেছে। এবার আমি সবগুলিকে মিশিয়ে মেখে নেব। আর দেখো বন্ধুরা আমি মাখতেছি, মনে হচ্ছে যেন আমি রান্না করেছি, এমন সুন্দর দেখা যাবে আর বোঝাই যাবে না যে এটা বাঁধাকপি। তো এই যে দেখো সুন্দর করে আমি মেখে নিচ্ছি, মাখাটা হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দেবো আমি দেখো ধনে পাতা, কাঁচা ধনে পাতা টাটকা ক্ষেত থেকে নিয়ে এসেছি। তো এবার আমি ধনে পাতা দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে মেখে নিলাম। সবার শেষে দিয়ে দেবো আমি আবার একটু সরষের তেল। যেহেতু এটা রান্না করি নাই, সেদ্ধ করে নিয়েছি, তার জন্য সরষের তেলটা দিলেই ভালো হবে। তো দেখো মাখাটা আমার পুরোপুরি কমপ্লিট। তা বন্ধুরা দেখো তোমরা কেমন দেখা যাচ্ছে কমেন্টে কিন্তু আমাকে জানাবে। আর তোমরা কিন্তু বন্ধুরা বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবে, তাহলে আর বাজার থেকে আনা কপি কিন্তু ফেলা যাবে না, তার আরও চাহিদা বেড়ে যাবে। তাহলে এখন আমি আসলাম, দেখা হচ্ছে পরবর্তী।